আচ্ছা আঙ্কেল, আপনি কি পুলিশ? জি হ্যাঁ, বলো কি সমস্যা? আমার বাবা বলছে কোন রকম হেল্প লাগলে পুলিশকে বলতে। ও আচ্ছা, তো বলো কি হেল্প লাগবে? আমার জুতার ফিতা খুলে গেছে, একটু লাগাই দিবেন প্লিজ।
দোস্ত আমার জন্মদিনে উইশ করবি নে?
Happy birthday to you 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 রে, ও happy birthday to you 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 রে, happy birthday to you you.
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন লো।
Ready steady go.
Fifty fifty बराबर है।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।
শিকলের পরা মালা কানে তুলে হাতে মালা, শিকলের পরা মালা কানে তুলে হাতে মালা, ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা, তোমরা কি লেংটা বাবার।
ও ললনা ও নলনা, নাউজুবিল্লাহ কইলেন না? প্রতিদিন এক কোটির উপরে হার ভিউয়ার হয়, আর আমাকে হুজুর গোয়াস দশ হাজার হয় না।
Order order. আচ্ছা অর্ডার যখন দিবেন তাহলে দুইটা পরোটা আর একটা চিকেন টিক্কা অর্ডার দেন। শাট আপ, শাট আপ না, সাথে একটা সেভেন আপ।
না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান।
ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়?
হলজার ভিতর গাতি রেখুম তোমারে, সিনা লগে বাঁধি রেখুম তোমারে ও ননাই রে, সিনা লগে বাঁধি রেখুম তোমারে ও ননাই রে।
মাইরা ফালাইছে রে লেংটা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা, মাইরা ফালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি।
ইমাম সাহেব কি হয়েছে? কেশিয়ার সাহেব আজান কয় মিনিট পরে দিয়েছেন আজকা? কিছু কই না না? ইমাম সাহেব মনে মনে কয় খাটাসে নামাজ পড়তে আহেন, ও আবার জানে কেমনে আজান কয় মিনিট পরে দিয়েছে।